দিল্লি রোডের পাশে গোডাউনে বিধ্বংসী আগুন দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু আগুন জ্বলছে। যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ সন্ধ্যায় আচমকাই এই দিল্লি রোডের পাশে বেলুড় মোড়ের কাছে এই যে কমপ্লেক্স, তার মধ্যে একাধিক গোডাউন রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে তিনটি গোডাউনে আগুন একেবারে গ্রাস করে নিয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু আগুনের যে শিখা সেটা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই খবর পাওয়ার পর ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন ঘটনাস্থলে চলে এসেছে, তারপরও কিন্তু আগুন এখনো নিয়ন্ত্রণ হয়নি এবং পাশের যে গোডাউনগুলো রয়েছে সেখানেও কিন্তু আগুন ছড়িয়ে পড়ছে। সেই ছবি আপনারা দেখছেন এক্সক্লুসিভ DNN বাংলায়। যেমনটা সন্ধ্যেই এই ঘটনা এবং তারপর থেকে যথেষ্ট চাঞ্চল্য দেখতে পাচ্ছেন। গোটা কমপ্লেক্সের বাইরের রাস্তায় প্রচুর মানুষ তারা ভিড় করছে এই যে ঘটনা, সেই ঘটনার চাঞ্চল্যের ফলে। এবং তারা অনেকে যারা রয়েছে এখানকার শ্রমিক, তারা অনেকে কাজে আসছিলেন, তখন এসে দেখে এরকম একটি অগ্নিকাণ্ড, যার ফলে এই মুহূর্তে গেট বন্ধ করে দেওয়া হয়েছে, কাউকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি দুদিকে যে গেট, সেই মেন গেটগুলোকে কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, কাউকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত যে আগুন, সেই আগুনের লেলিহান শিখা কিন্তু দাউ দাউ করে জ্বলছে। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন আসার পরও এখনও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি, সেই ছবি দেখছেন। এবং পাশের যে গোডাউনগুলো সেগুলোতেও কিন্তু আগুন লেগে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
আমি জানি না, আজকে তো সব ছুটি ছিল আমাদের, আজকে ছুটি ছিল। আজকে আমি ফোনে জানলাম যে আমাদের যে এমপ্লয়ি ভিতরে আজকে ডিউটিতে ছিল, অন ডিউটিতে ছিল, সে আমাকে ফোন করলো যে এরকম আগুন লেগেছে। তো আমি সেই দেখেই বাড়ি থেকে আসছি। আমার বাড়ি পিয়ারাতে।
কিসের কোম্পানি ছিল এটা?
এটা ফার্স্ট ক্রাই কোম্পানি ছিল।
আচ্ছা,
আশেপাশে তো ওখানে দুটো তিনটে কোম্পানি একসাথেই জ্বলছে।
এগুলো কি ওয়্যার হাউস?
এগুলো ওয়্যার হাউস।
মানে কোনো ভেতরে কি কোনো লোক কাজ করছিলেন বা কিছু?
আজকে তো ভোটের জন্য বন্ধ ছিল, আমাদের হাবটা পুরোই বন্ধ ছিল আজকে, শুধু সিকিউরিটি ছিল। এবার আজকে এইগুলোতে আমি বলতে পারবো না যে এইগুলোতে আজকে ভিতরে কাজ চলছিল কিনা, ইলেকশনের জন্য তো সব বন্ধ ছিল আজকে।
ঠিক আছে, কখন দেখলেন এই আগুনটা লেগেছে?
আমি বিকেলবেলায় ছাদে উঠে দেখলাম ধোঁয়া, তারপরেই আমি ফোন করেছি, ফোন করে জানলাম যে এরকম আগুন লেগেছে।
আতঙ্কিত, মানে এইরকম ভয়াবহ একটা ব্যাপার।
হ্যাঁ, আমি আগে এরকম কখনো দেখিনি আগুন, আজকে এরকম দেখে আমি খুবই আতঙ্কিত।
কি নাম আপনার?
আমার নাম রীতা বৈদ্য দাস।
কি কি হলো আজকে, কিভাবে?
হলো বলতে আমি তো শুয়েছিলাম, হঠাৎ আমার এক এক্স এমপ্লয়ি ফোন করে বললো যে আমাদের ওখানে মানে এফসিতে আগুন লেগেছে। সেই জন্য বাড়ি থেকে, বাড়ির কাছাকাছি এফসি হওয়ায় বাড়ি থেকেই দেখলাম এরকম আগুন, ছুটে এলাম।
কিসের কোম্পানি এটা?
এটা ফার্স্ট ক্রাই।
হ্যাঁ, ফার্স্ট ক্রাই।
ফার্স্ট ক্রাই।
মানে কি হয় এখানে?
এখানে বাচ্চাদের সমস্ত প্রোডাক্ট থাকে, অনলাইন যে ফার্স্ট ক্রাই অ্যাপ আছে, ফার্স্ট ক্রাই অ্যাপের প্রোডাক্ট।
কি কি ঘটনাটা কি ঘটলো?
এখনও কোনো রকম বোঝা যায়নি এখন কী থেকে কী হয়েছে।
হ্যাঁ,
আজকে টোটাল বন্ধ ছিল, তার কারণে এখন বোঝা যাচ্ছে না। যতক্ষণ না ফায়ার ব্রিগেড এখন কন্ট্রোল না করতে পারে কিছু করা যাবে না।
কি কি ছিল এটা?
কাপড়ের স্টাইল বাজার, ওয়্যার হাউস, ওয়্যার হাউস।
স্টাইল বাজারের গোডাউন, ওয়্যার হাউস। মানে একেবারে তো ভয়াবহ আগুনের রূপ দেখায়।
ভয়াবহ, ভয়াবহ একদম।
কি নাম আপনার?
আমার নাম শহীদুল মল্লিক।
যেভাবে আগুন লেগেছে আপনি তো দেখছেন, ঘটনাস্থলে এসেছেন,
বীভৎস আগুন লেগেছে এখানে। স্টাইল বাজার, ফার্স্ট ট্র্যাক, বিভিন্ন কোম্পানি আছে, ওয়্যার হাউস, তো ওয়্যার হাউসে বিভিন্ন কোম্পানির আছে। তো কোনোভাবে দাহ্য, মানে যেহেতু দাহ্য পদার্থ, যেহেতু কাপড়, তো সেই হিসেবে আগুনটা লেগে গেছে কোনোভাবে। তো কোনো হতাহতের খবর নেই। আগুনটা লেগেছে দু তিনটে জায়গায়, চেষ্টা চলছে। অলরেডি ফায়ার ব্রিগেড এসে গেছে, 8-9টা ফায়ার ব্রিগেড ঢুকে গেছে। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা নেভাবার ব্যবস্থা চলছে।
কিভাবে আগুন লাগলো কিছু জানা গেছে?
না, কীভাবে এগুলো সেটা পরে দেখা যাবে কীভাবে সেটা।
তবে এই ঘটনার ফলে একটা যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। দিল্লি রোডের পাশে এই যে কমপ্লেক্স, সেই কমপ্লেক্সই আজকে সন্ধ্যাবেলায় আগুন লাগে এবং এখনো পর্যন্ত যে আগুন, সেই আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন এসে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যারা শ্রমিক তাদেরকেও কিন্তু এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। দেখে দেখে আইডেন্টি কার্ড দেখে তারপর তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং আগুন কিন্তু এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে নয়। এই আরও দমকলকে খবর দেওয়া হয়েছে, আরও দমকল এসে সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য রয়েছে এবং ঘটনাস্থলে ইতিমধ্যে দমকলের 10টি ইঞ্জিন তারা এই আগুন, সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।